আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে 2026 সালের শিক্ষাবর্ষে সেকেন্ড সেমিস্টারে পাঠরত এবং মেজর সাবজেক্ট হিস্ট্রি। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রির যে গল্প বা ইতিহাসের যে গল্প সেটা তোমাদের সামনে শেয়ার করব। মানে কেমন টাইপের সিলেবাস হতে চলেছে, কেমন কোশ্চেন প্যাটার্ন রয়েছে, কেমন টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষায় আসতে চলেছে। সাত কথার এক কথা, প্রত্যেকবারের মতো আমরা কিন্তু এবারেও মেজর টু হিস্ট্রি থেকে সম্পূর্ণ সিলেবাস থেকে একদম বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমাদের পেইড নোটপত্রের ব্যবস্থা করেছি। তো পেইড নোটপত্রের ডিটেলস সহ প্রত্যেকটা বিষয় কত প্রাইস রাখা আছে, কি কি কোয়ালিটি রয়েছে, নোটপত্রের সাথে ফ্রিতে তোমরা কি কি পাবে, এই প্রত্যেকটা বিষয় জানার জন্য ভিডিওটিকে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলো শুরু করছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি। শুরুতেই আমরা আলোচনা করব সেকেন্ড সেমিস্টারের গল্পটা, যেখানে কতগুলো সাবজেক্ট পড়তে হবে, কোর্স কোডগুলো কেমন হচ্ছে এবং আমাদের নোটপত্রের প্রাইস ডিটেলস। আবারও বলছি, আমরা মেজর বলো, মাইনর বলো, এমডিসি বলো কিংবা ভিএসসি একটা পড়তে হচ্ছে, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর সম্পূর্ণ বাঁকুড়া ইউনিভার্সিটির official syllabus, official question pattern এবং অফিসিয়াল নিয়ম নীতি মেনে একটা পেইড নোটপত্রের ব্যবস্থা করেছি। তোমরা সামান্য কিছু পারিশ্রমিক পে করে এই নোটপত্রটা সংগ্রহ করবে। আমাদের সেকেন্ড সেমিস্টারে মেজর যেটা পড়তে হবে সেটা হচ্ছে মেজর 2, মাইনর যেটা পড়তে হবে সেটা মাইনর 2, এমডিসি যেটা পড়তে হবে এমডিসি 2, ভিএসসি যেটা পড়তে হবে সেটা হচ্ছে ভিএসসি 1। ভিএসসিতে টোটাল আবার 5টা সিলেবাস রয়েছে। আমরা হয়তো একটা আলাদা ক্লাসে এই ভিএসসির গল্পটাকে তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এবার দেখে নিচ্ছি প্রাইস ডিটেলস কি আছে। তো যেমনটা বললাম, মেজর 2 এর নোটপত্র তোমাদের যে কোনো সাবজেক্ট থাকুক না কেন তোমরা যদি সংগ্রহ করো, আমাদের কাছে প্রাইস দিতে হচ্ছে মাত্র 550 টাকা। আর এটা হচ্ছে আমাদের ওয়ান টাইম পেমেন্ট, মানে অন্য টিউশনের মতো মান্থলি পে করতে হবে না। এটা একবার পে করলে তোমরা সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারের মেজরের নোটপত্র পেয়ে যাচ্ছ। আর 550 টাকা এটা ফিক্সড প্রাইস। তবে কোনো ছাত্রছাত্রীর যদি কোনো কারণবশত কোনো প্রবলেম থাকে, সেটা আর্থিক সমস্যা হোক কিংবা যে সমস্ত ছাত্রছাত্রীরা শারীরিক দিক দিয়ে অসুস্থ, তোমাদের জন্য একটা বিশেষ অফার থাকবে। তোমরা আমাদের এই নম্বরে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। তো এখানে যোগাযোগ করে প্রত্যেকটা ডিটেলস তোমরা জেনে নিতে পারো কার জন্য কত অফার রয়েছে। তবে ফিক্সড প্রাইস তো একটা রাখতেই হবে, সেটা হচ্ছে 550। আবারও বলছি 550 টাকা ফিক্সড প্রাইস। কারো অসুবিধা হলে তোমাদের একটা বিশেষ অফার দেওয়া হবে। মাইনর 2 এর প্রাইস সেম, আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা বিশেষ অফার থাকবে। তো অবশ্যই যোগাযোগ করলে সেই অফারটা তোমরা জানতে পারবে, ঠিক আছে? যোগাযোগ নম্বর তোমাদের সামনে শেয়ার করছি, জাস্ট আ মিনিট। এই হলো আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর 7384041536। শুধুমাত্র ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে তোমরা এই নোটপত্রগুলো পাবে। অতি স্বল্প পরিমাণে তোমাদের পে করতে হচ্ছে একটা সামান্য পারিশ্রমিক, কিন্তু নোটপত্রগুলো সব কিছু প্রিমিয়াম কোয়ালিটির। এবার একটু আলোচনা করি এই নোটপত্রটা দেখতে কেমন, কেমন টাইপের কোশ্চেন আসবে, ফ্রিতে তোমরা নোটপত্রের সাথে আর কি কি পেয়ে যাচ্ছ।
শুরুতেই বলছি, আমরা বাঁকুড়া ইউনিভার্সিটির official syllabus, official question pattern এবং বিগত 5 বছরের ট্রেন্ড, সেই সঙ্গে 2026 সালের জন্য কোন কোশ্চেনগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, এইভাবে পরীক্ষা নিরীক্ষা করে আজকের এই ভিডিওটি এবং আমাদের যে পেইড নোটস সেটা কিন্তু তৈরি করেছি। তো চলো, আমাদের পেইড নোটসের শুরু হচ্ছে এই প্রথম, এটাই কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পেইড নোট, ডেমো আকারে, ভিডিও আকারে, পিডিএফ আকারে তোমাদের সামনে শেয়ার করছি। নোটপত্রটা শুরু হবে এই হলুদ কালারের মার্কিনযুক্ত এলাকা দিয়ে, যেখানে সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলস থাকবে, তোমার ইউনিভার্সিটির নাম, সেমিস্টার, সাবজেক্ট, সেই সাবজেক্টের সিলেবাসের টাইটেল এবং সেটা হচ্ছে history of world civilization, earliest times to early medieval times. এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। এটা মেজর টু হিস্ট্রির ইউনিট 1 এবং ইউনিট 2 এর পিডিএফ। আবার বলছি, প্রথম দুটো অধ্যায়ের জন্য আমরা এই পিডিএফটাকে ডিজাইন করেছি। চলো নোটপত্রের সাথে কি কি পাবে, নোটপত্রের ডিটেলসটাই বা কী, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এবার নোটপত্রের সাথে ফ্রিতে তোমরা সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। এটা প্রত্যেকবারেই দেওয়া হয়, এবারও দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন একদম ফ্রিতে তোমাদের পিডিএফ আকারে নোটপত্রের সাথে কিন্তু দিয়ে দেওয়া হবে। ওকে, যে কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া থাকবে। প্রত্যেকটা কোশ্চেন থাকবে বাংলায় এবং ইংলিশে। আর যেমনটা বললাম, বাংলায় আমাদের উত্তর লিখতে হয়, উত্তর থাকবে সম্পূর্ণ বাংলায়। কোশ্চেনটাকে আমরা ইচ্ছা করেই দুটো ভাষায় রেখেছি, যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় প্রস্তুতি নেবে। তোমরা পাবে অধ্যায় ভিত্তিক পিডিএফ, কারণ উপরে আমরা দেখলাম এটা ইউনিট 1 এবং ইউনিট 2, মানে প্রথম দুটো অধ্যায়ের পিডিএফ এবং বাকি পিডিএফগুলো একই হবে। তোমরা নোটপত্র সংগ্রহ করবে কিভাবে? নোটপত্র সংগ্রহ করবে হোয়াটসঅ্যাপে হাই রেজুলেশনের পরিষ্কার পরিচ্ছন্ন পিডিএফ ফরম্যাটে। পিডিএফ ডাউনলোড করে কিন্তু পড়তে পারো। এখানে কোনো সময় ফিক্স না, তুমি যখন খুশি পড়তে পারো। আমি তোমাদের এটা বলবো না যে সোমবার আসো, মঙ্গলবার আসো, 10টার দিকে আসো, অন্যান্য টিউশনের মতো গল্প এখানে নেই বাবা। তোমার কাছে নোট থাকবে, তুমি যখন খুশি সেটাকে পড়ে শেষ করতে পারবে। আর ওই অন্যান্য জায়গায় যেমন মাসে 1000 থেকে 1500 থেকে 2000 টাকা কিন্তু পার মান্থ তোমাদের পে করতে হচ্ছে, যাতায়াত খরচ অনেকটা কিন্তু হিউজ ব্যাপার। আমাদের এখানে সেই গল্প নেই, 550 টাকা ফিক্স, তার উপরে আবার একটা ছাড়পত্র হবে যাদের অসুবিধা স্পেশালি তাদের জন্যই। তো যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। তবে একটা বিশেষ কথা টিচার হিসেবে তোমাদের বলতেই হয়, দেখো এইটা কথা ভালো করে মনে রাখবে, এই নোটপত্রের পাশাপাশি তোমরা অবশ্যই কলেজের ক্লাসগুলো করবে, তোমরা কলেজের টিচারদের সাজেশন ফলো করবে। এর বাইরে মদ্দা কথা হচ্ছে, এর বাইরে তোমরা যদি আরও কোনো পাঠ্য বই বা অন্য কোনো কিছু পড়তে চাও, ঠিক আছে, সেটা কিন্তু পড়তে পারো, ঠিক আছে। তবে আমাদের নোটপত্রটা ফিক্স, এর বাইরে যদি তোমরা কিছু পড়তে চাও সেটা কিন্তু তোমরা নিজেরা পড়তে হবে। আমাদের এখানে যা আছে আমরা তোমাদেরকে দিয়ে দেবো, এর বাইরে কোনো কিছু পড়তে হলে তোমরা নিজেরা সংগ্রহ করে পড়বে। যাদের সিলেবাস প্রয়োজন, যেমনটা বললাম ইউনিট 1 ইউনিট 2, এটার জন্য একটা পিডিএফ, তারপরে 3 এবং 4 এটার জন্য একটা পিডিএফ, আর 5 এবং 6 এটার জন্য একটা পিডিএফ। তার মানে কি টোটাল তিনটা পিডিএফে তোমরা সম্পূর্ণ সিলেবাসটাকে ক্লিয়ার করে পেয়ে যাবে যদি আমাদের পেইড নোটস সংগ্রহ করো। নিচে রইল যোগাযোগ নম্বর, যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। কোশ্চেন প্যাটার্ন এখানে দেখে নাও, আমাদের শুধুমাত্র 4 নম্বরের এবং 10 নম্বরের কোশ্চেন আসে, নো 2 মার্কস, নো 5 মার্কস। এখানে 2-এর আর 5-এর কোনো গল্প নেই, শুধুমাত্র 4 এবং 10 নম্বরের কিন্তু কোশ্চেন আসে। তো সেই হিসাবেই কিছু ডেমো কোশ্চেন দেখিয়ে দিচ্ছি কেমন টাইপের কোশ্চেন হয়। যেমন রোমান প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থায় বা শাসন ব্যবস্থা সংক্ষেপে আলোচনা করো, কোশ্চেনটা কতটা গুরুত্বপূর্ণ দেখতেই পাচ্ছ। কোশ্চেনটা কত নম্বরের, 4 নম্বরের, আমি ডেমো আকারে শেয়ার করছি। তারপরে রোমান আইনের প্রকৃতি বৈশিষ্ট্য, এটাও ইম্পর্টেন্ট। তারপরে রোমান সাম্রাজ্যের বিস্তারে সামরিক শক্তির ভূমিকা, প্রত্যেকটা কোশ্চেন ইংলিশে আছে, বাংলাতে রয়েছে, যেমনটা বললাম বাংলা ইংলিশ দুটোই, বাংলায় পাবে উত্তর, তার প্রমাণ দেখে নাও নিচে। এখান থেকে শুরু হচ্ছে প্রথম কোশ্চেন, প্রাচীন গ্রিসে পলিশ ব্যবস্থার ধারণা ও গুরুত্ব, ভূমিকা দিয়ে হিস্ট্রি উত্তর শুরু করতে হয়, যেটা ইউনিভার্সিটির নির্দেশ, সেভাবেই কিন্তু সহজ সরল ভাষায় আমরা তৈরি করেছি। এই রইল ভূমিকা। তারপরে সুন্দর করে পয়েন্ট করে আমরা এই নোটটা তৈরি করেছি। দেখো পয়েন্ট ওয়াইজ তৈরি করা আছে, যাতে করে পরীক্ষা সাজানো গোছানোভাবে তোমরা স্ট্রাকচারালভাবে লিখতে পারো। 4 নম্বরের কোশ্চেন আমরা মোটামুটি শুরুতে ভূমিকা, শেষে উপসংহার এবং মাঝখানে 5টা পয়েন্ট দিয়ে এই উত্তরটাকে পরিপূর্ণতা করেছি। তো এই রইল যাবতীয় ডিটেলস। এবার বাদবাকির জন্য তোমাদের এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। এই রইল প্রাইস ডিটেলস, এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। জাস্ট একটা কথা মাথায় রাখবে, বাঁকুড়া ইউনিভার্সিটি অর্থাৎ BKU তোমাদের প্রস্তুতির সেরা ঠিকানা আমাদের ইউটিউব চ্যানেল। আমরা বিগত 5 বছর থেকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির নোটপত্রগুলো প্রদান করছি এবং আমাদের নোটপত্র থেকেই পরীক্ষায় কিন্তু এর আগেরও কমন পেয়েছিল, এবারও আশা করি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো যাই হোক, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে নোটপত্রগুলো তৈরি করা হয়েছে, নিশ্চিন্তে সংগ্রহ করো। নিচের হলো যোগাযোগ নম্বর, যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।